নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এখন ওই যে কচুর ফুল পাড়তে এসেছি। এই যে কচুর ফুল পেরে নিচ্ছি। কচুর ফুল বন্ধ করো। কচুর ফুল এইগুলো পেরে নিলাম। খুব সুন্দর হয়েছে আমাদের এই কচু বাগান থেকে। এদিকে এদিকে সব দিকে কচু কচু বাগান লাগিয়েছি। কচুর ফুল রান্না করব সেফটির জন্য। এই যে গাছ থেকে পেরে নিচ্ছি আম পাতা। পেরে নিলাম আম পাতা। পেরে নিচ্ছি কাঁচা লঙ্কা। পুকমরিচ হয়েছে গাছে, সেগুলোই কাজে লাগাচ্ছি। লাগিয়েছি গোবর সার দিয়ে। এগুলাতে কোনো সার প্রয়োগ করি না, শুধু গোবর সার আর ছালি দিয়েছি গাছের গুঁড়িতে। পেরে নিলাম এক তরকারির জন্য। এই যে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। এই যে কচুর ফুল দিয়ে আম পাতা সেফটির জন্য, সঙ্গে কিছু এইগুলার ভিতরে একটা ফুল থাকে, ফুলটা ফেলে দিতে হবে, না হলে চুলকাবে, তার জন্য ফুলটা ফেলে দিচ্ছি। এই যে কচুর ফুলের ভিতরে এমন একটা আগা থাকে, এইটা ফেলে দিতে হবে, না হলে চুলকাবে, তার জন্য আমি ফেলে দিচ্ছি। এই যে এইভাবে এখন টুকরা করে নিচ্ছি। কচুর ফুল রান্নার জন্য প্রথমে আমি এই যে মটর মটর ভেজে নিচ্ছি। মটরগুলি ভাজা হয়ে গেল। এখন তাতে দিয়ে দেব জল। এই যে দিয়ে দিচ্ছি জল। একসঙ্গে দিয়ে মটরের সঙ্গে দিয়ে দেব কচুর ফুলগুলি সিদ্ধ হওয়ার জন্য। তার জন্য এই যে দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলি।
আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সিদ্ধ হবে মজবে তার জন্য। কচুর ফুলগুলি সিদ্ধ হবে পুরা পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। কচুর ফুল মটর দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলাম। এখন কড়া তেল দিয়ে হিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা দিলাম, শুকনো মরিচ দিলাম। হয়ে গেল তেজপাতা আর শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। এই যে মাছের মাথাগুলি ভাজা হয়ে গেল সম্বাসের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এইখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলদির গুঁড়া, কিছু কচুরি মেথি দিয়ে দিচ্ছি। গাছ থেকে মরিচ পেড়ে এনেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিছু নারিকেল কুড়া করেছি সেগুলো দিয়ে দিচ্ছি, অল্প সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এই যে কচু ফুল আর মটর সিদ্ধ করে নামিয়েছিলাম সেগুলো। এই যে মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি, ইলিশ মাছের মাথা এগুলো মিশিয়ে দিচ্ছি। মাথাগুলি কিছু আধা ভাঙ্গ করে দিয়েছি। এই যে জলটা আরও কিছুক্ষণ টানবে। হয়ে আসছে আমার কচুর ফুল রান্না মোটামুটি শেষের দিকে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ফুল কেউ কি কোনোদিন খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে বলবেন কীরকম হয়। আমি তো আজকে রান্না করছি। এখন দিয়ে দিলাম অল্প চিনি। আর যদি কেউ এমনভাবে রান্না করে খেয়ে না থাকেন তাহলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজাদার হয়। আমি তো আগে আরও খেয়েছি রান্না করে। কচুর ফুল শুটকি মাছ দিয়েও খাওয়া যায়। আমি তাই ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে করলাম আজকে কচুর ফুল। আপনাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই রেডি আমার কচুর ফুল রান্না। বাই বন্ধুরা।